রঙ্গন ফুলগুলো কি ফাইন ফুটছে, আবার এই যে কলিও আসছে, অনেক সুন্দর সুন্দর কলি। নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে সকাল সাড়ে নয়টার মতো বাজে। তো আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করব। এখন দেখি কি রান্না করি, এখনও সিদ্ধান্ত হয় নাই। তো আজকে সম্পূর্ণ পর্বটার সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, হেল্প করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া তো সামনের দিকে আগানো একদমই অসম্ভব। তো সাথেই থাকুন। কি সুন্দর ফুল, এক একটা ফুলের এক একটা সৌন্দর্য। হুম আপনারা দেখছেন যে আমরা বাজারে গেছিলাম, বাজার করছি। তো ওই সময় তো মাছ কিনে আনছি, তাও দেখছিলেন। আমি এখন মাছটা কেটে নেব। এই মাছটা আলু দিয়ে ভুনা করব। এদি আঁশ কম, একটা দুইটা আঁশ। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। মাছ কাটা শেষ, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আজকে শাপলার বড়া হবে, আর ওই কাইকলা মাছ দিয়ে আলু দিয়ে একটু ভুনা ভুনা করব। তো আমি এখন শাপলাটা মাখাইনি। প্রথমে দিয়ে দেবো লবণ। লবণ অল্প করে দেব, আগে লবণ দিয়ে মাখাই রাখছিলাম, সামান্য একটু দেবো। এখন দিয়ে দেবো হলুদ। আর এই যে এখানে বাটা মশলা আছে, বৌদি বাটছে, এইখান থেকে কিছু কিছু দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, কাঁচা মরিচ। এখন দিয়ে দেবো চালের গুঁড়া।
কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন শাপলার বড়াটা দিয়ে দিচ্ছি। বড়াটা ওই পাশ হয়ে গেছে, এখন আমি উল্টেই দিচ্ছি। বাজি হয়ে গেছে, এবার নামাই নিব।
এবার নামাই নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে মাখাই নিচ্ছি মাছটা।
এখন আমরা মাছটা ভাজি করে নেব। মাছটা লবণ হলুদ দিয়ে যে মাখাই নিতেছে বৌদি, তেলও গরম হয়ে গেছে। দুই খোলাই দেন।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। এখন বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো এই মাছগুলো ভাজি হয়ে গেছে, আমি এখন নামাই নেব। বৌদি তো ওই পাশে গেছে। দিয়ে দেবো কয়েকটা গোটা জিরা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, এখানে সব প্রকারের মশলা আছে, আমি এখন দিয়ে দিই। দিয়ে দিচ্ছি লবণ। আলু দিয়ে রান্না করব আমি এখন। এর ভিতরে আলু দিয়া ভালো করে কষাই নেব। মশলাটাও কষানো হয়ে গেছে অনেক, আর একটু কষাবো আলুর সাথে। তো আমি এখন আলুটা দিয়ে দিই। আলু দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, মারাত্মক একটা মিস্টেক হয়ে গেছে, ক্যামেরা অন করতে মনে নাই, আমি মাছ দিয়ে দিছি। তো যাই হোক, আমার কাকলা মাছের ভুনাটা প্রায় হয়ে আসছে। আমি এখন এই যে গোলমরিচ আর হচ্ছে হলো দারুচিনি বাটা, এটা দিয়ে মিশিয়ে নেব। দর্শক বন্ধুরা, এই যে আমি নামাই নিছি কাকলা মাছের ভুনাটা, দেখেন কত সুন্দর আসছে কালার। এই মাছ আগে কখনো খাই নাই, এই যে ফার্স্ট টাইম খাবো, সেই কালার আসছে। তো রান্না আমার কমপ্লিট, একটু করে খাওয়া দাওয়া করব, সাথেই থাকেন। তো দর্শক বন্ধুরা, এই যে আমরা খেতে বসে পড়ছি। এই যে প্লেটে ভাত নিয়ে নিছি, শাপলার বড়া, আর এই যে হচ্ছে সেই কাকলা মাছের ভুনা। আজকে বৌদি নেই, আজকে দিদি আছে, দিদি অভি। তা আগে আমরা শাপলার বড়া দিয়ে খাইতেছি। এদিকে কেমন হয়েছে শাপলার বড়া?
হ্যাঁ, অনেক টেস্টি হয়েছে, ভালোই লাগতেছে।
দিদি এদিকে আজকে আমার এখানে এলো, কালকে গন্ডগোল হয়েছে, এর জন্য স্কুল বন্ধ, কিন্তু জানে না ও স্কুলে চলে গেছিলো। তো ওখান থেকে আবার আসলো ওদিকে আমার বাসায়। শাপলার বড়াটা মজাই হয়েছে, ভালোই লাগতেছে। বাটা মশলা দিছি।
মশলা বাটা দিলেই স্বাদ লাগে।
বেশি।
আমি এখনো শাপলার বড়া দিয়ে খাইতেছি, দিদির খাওয়াই গেছে, দিদি এখন তরকারি নিয়ে নিচ্ছে। ওই মাথাটা নি, ওই দুই এক পিস আলু দিয়ে রান্না করছি।
খালি মাছ
কেমন
মজা লাগে খুব,
দারুণ হয়েছে না?
দারুণ স্বাদ।
সামুদ্রিক মাছ তো স্বাদ খারাপ হবে না। হুম, দারুণ স্বাদ। ফার্স্ট টাইম খাইতেছি। এটা হচ্ছে নদীর কাইকলা, আমরা গ্রামে তো বলি থুরগিয়া।
থুরগে মাছ।
হ্যাঁ, নদীর কাইকলা, থুরগাটা একটু বড়। তো বন্ধুরা দারুণ স্বাদ এই মাছটার, আপনারা কিনে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগতেছে। তো আমরা এদিকে খাইতে থাকি, খাওয়ার ভিডিও আর বড় করবো না, দেখা হচ্ছে পরবর্তীতে। এখন প্রচণ্ড রোদ, আবার মেঘ করছে, বৃষ্টি আসবে মনে হয় এখনই। মাঠে জলে ভরে গেছে, নতুন জল, নতুন জল আসছে। এইখানে কে যেন আবার এই যে চায়না জল পাচ্ছে। কত সুন্দর লাগতেছে ন্যাচারাল পরিবেশ। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.